আমি তো এখানে আমাদের স্থানীয় এখানে বাসা। আমি যখন বুঝ হয় আমার বছর 25 বছর, আমি 25 বছর থেকে দেখতেছি এটা পোস্ট অফিস ছিল। এখন এটা হচ্ছে এখানকার স্থানীয় হয়তো চেয়ারম্যান ভাঙ্গে মার্কেট করতেছে।
আমার 25 বছর থেকে আমি দেখি এখানে পোস্ট অফিস ছিল এখানে। এখন তো এটা বলে আগে বলে পরিষদ ছিল নাকি, এখন পরিষদ নিয়ে নিয়েছে। ও আচ্ছা আচ্ছা, আগে বলে পরিষদ ছিল।
পোস্ট অফিস ছিল।
ওই যে চিঠি আছে, এটা Post office, post office প্রায় 20-25 বছর তো চলে চলে তারপর শালা পোস্ট অফিসের কিবাটা বাইরে দিয়ে আমরা শালা গোডাউন ভাড়া দিয়ে দিলে।
post office.
এই যে কি করা হচ্ছে, তার খাম আছে, খাম খাম তো খাম থেকে বহুদিন থেকে আছে।
ওই যে ঘরটা নিয়ে আজকে এই এত মানে পেপারিং পত্রিকা আসতেছে, এই ঘরটা আমাদের ইউনিয়ন পরিষদের নিজস্ব তহবিলে করা, তখনকার যুগে করা। ওখানে একসময় ইউনিয়ন পরিষদ ছিল, তারপরে আমাদের এখানে একটা ফাঁড়ি ক্যাম্প হইলো প্রথম, তখন ফাঁড়ি ক্যাম্পও কিছুদিন ছিল ওইখানে। তো ওইখানে রুম ছিল দুইটা। হ্যাঁ, তো পোস্ট অফিসের এখানে নির্ধারিত কোনো জায়গা ছিল না।
পোস্ট অফিস ইতিপূর্বে ছিল ভজনপুর তহসিল অফিসের এক কোনায়। তখন যখন ঘরটা যখন পরিত্যক্ত হইল, তখন আমরা পোস্ট অফিস বা পশু হসপিটাল বিভিন্ন রকমের চলছিল। তখন পশুটা বাদ দিয়ে ইউনিয়ন পরিষদের আন্ডারে আসে। বর্তমানে ঘরটি ইউনিয়ন পরিষদেরই। এমন অকেজো হওয়ার জন্য ঘরটিকে পুনর্নির্মাণের জন্য চেয়ারম্যান সাহেব 13 সদস্য বিশিষ্ট আমাদের একটা রেজলিউশন পাস করিয়া ইউনিয়ন পরিষদের তহবিলের মাধ্যমে ওই ঘরটি আমরা পুনর্নির্মাণ করিতেছি।
আমাদের যে ঘরটা ছিল, ঘরটা এমন জায়গা ছিল যে একটা গাড়ি যাইতে গাড়িটা ধাক্কা খাইতে ওই ঘরে। পরবর্তীতে আমরা দেখতেছি যে ঘরটা ভাঙে পড়ছে, এলাকার লোকজন সবাই এটা মেরামতের কথা বলতেছে। 3 থেকে 4 ফিট জায়গা আমরা ছাড়ে দিয়ে যেন একটা গাড়ি যাইতে পারে, 4 ফিট জায়গা ছাড়ে দিয়ে রাস্তাটা একটু বড় করে দিয়ে আমরা কিন্তু ঘরটা মেরামত করছি। ঘর এখন পর্যন্ত কাউকে বরাদ্দ দেওয়া হয়নি। বরাদ্দ কাকে দিব না দিব ওটা তো আমাদের সিদ্ধান্ত আছে। এখন মনে হয় যে চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে অনেক কিছু লেখালেখি হচ্ছে, আমারও বিরুদ্ধে লেখালেখি হচ্ছে। যাই হোক, এটা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। আমি মনে করি যে আমাদেরকে হেয় করার জন্য এইটা একটা প্ল্যান।
তো এখানে পোস্ট অফিসের কথা উত্থাপন বারবার করা হয়েছে। আমার পোস্ট অফিস, আমার সামনে লোক বসে আছে, যিনি এখানে পোস্ট অফিসটাকে ব্যবহার করতো, পোস্ট অফিস তো না, এটা ইউনিয়ন পরিষদ, যিনি ব্যবহার করতো কার মাধ্যমে? আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে। আমার মতন একজন চেয়ারম্যান ওখানে ওনাকে বসা দিয়েছিল, উনি ওইভাবে ব্যবহার করতো। কিন্তু আসলে ওনার ওটা জায়গা সঠিক নয়, ওনার জায়গা হলো আমাদের মেন ভবনে। পোস্ট অফিস তো একটা ঘর থাকবে, আর বাকিটা আমরা নিজেই ইউনিয়ন পরিষদ ব্যবহার করবো না কী করবো, আমরা সবাই যৌথভাবে মিলে আমার ইউনিয়ন পরিষদের যে 12 জন সদস্য, আমি চেয়ারম্যান সহ 13 জন মিলে আমরা ওটা আমরা সিদ্ধান্ত নেব।